আজ কিন্তু তোমাদের জন্য থাকছে সেমি কাতান সিল্ক। দেখো কত সুন্দর শাড়িটা, কিন্তু ইউনিক ডিজাইনের উপর, পুরো বডিতেই কিন্তু তোমরা সুন্দর এইরকম একটা পার্পেল কালারের উপর কিন্তু কপারের কাজ পেয়ে যাবে। অবশ্যই জানিও যে এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। তার সাথে তোমরা কিন্তু পাড়েও পাবে এরকম সুন্দর কপারের ডিজাইন। আর এই শাড়িগুলো কিন্তু পুরো এক কালারেরই থাকছে আর অল বডিতে কাজ। তার সাথে দেখে নাও আঁচলটা কত সুন্দর, আঁচলটাতেও কিন্তু অনেক ফেন্সি কাজ রয়েছে। আর দাম কিন্তু অনেকটাই কম, হাজারও নয়, 800 নয়, 900 নয়, অনেকটাই তার থেকে কম থাকছে। তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতেই পারবে। আর অবশ্যই জানিও যে এই ইউনিক স্টাইলের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। আরো কালার অপশন রয়েছে, চলো সব দেখে নাও। নেক্সট কালারই থাকছে কিন্তু সি গ্রিন কালারের। দেখো এই শাড়িগুলো কিন্তু একদম এক কালারের উপর, যারা এক কালারের উপর শাড়ি পছন্দ করো একদম তাদের জন্য এই শাড়িগুলো। তার সাথে কিন্তু সিলভারের উপর কাজ করা রয়েছে পুরো বডিটা। দেখো এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, ভীষণ সুন্দর কিন্তু দেখতে লাগছে। তার সাথে যদি তোমরা পাও পুরো বডিতেই এইরকম সুন্দর ডিজাইন, তাহলে তো ভীষণ সুন্দর লাগে। আর তার সাথে আঁচলটাতেও কিন্তু সুন্দর এইরকম একটা ফেন্সি ডিজাইনের উপর রয়েছে আঁচলটা। কালার গুলো কিন্তু ভীষণ পছন্দের তোমাদের জানি। আর আরো কালার অপশন রয়েছে, এখানে শেষ নয়, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা কিন্তু ব্লু কালারে থাকছে, বাট স্টিল ব্লু কালারে যেটা হয় সেই ব্লু কালার, রয়্যাল ব্লু কালারটা কিন্তু না। তার উপরে কিন্তু এই কপারের কাজটা ভীষণ সুন্দরভাবে ফুটে উঠেছে, না ডার্ক না লাইট কোনো, মানে কালারটা কিন্তু ভীষণ সুন্দর। দেখো তার সাথে পুরো বডিটাতেই তোমরা এরকম সুন্দর এই কাজটা পেয়ে যাচ্ছ। তোমরা কিন্তু এই শাড়িগুলো উপহার হিসেবে বা নিজেরাও পরার জন্য কিন্তু নিয়ে যেতে পারো, কোনো অসুবিধে নেই। লাইট ওয়েটের মধ্যে এক কালারে, তার সাথে ইউনিক ডিজাইন তো তোমরা পাচ্ছ। আর যদি তোমরা পাও এত সুন্দর আঁচলের একটা ডিজাইন, দেখো তাহলে তো ভীষণ সুন্দর দেখতে লাগে। তোমরা কিন্তু এই আঁচলগুলো এক মিনিট করে পরলে ভীষণ সুন্দর লাগবে। তোমরা অবশ্যই জানিও যে কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো। আরো কিন্তু দুটো কালার অপশন রয়েছে, আর শুধুমাত্র যে এই কালার গুলোই রয়েছে এমন ভাবার কোনো প্রয়োজন নেই। আমাদের শপে আসলে এর থেকেও হিউজ কালার অপশন রয়েছে, তোমরা নিশ্চয়ই পেয়ে যাবে। তারপরেই থাকছে কিন্তু সুন্দর একটা মেরুন কালারের উপরে কপারের কাজ। দেখো পুরো বডিটাই কিন্তু ভীষণ সুন্দর গর্জাস দেখতে লাগছে। পাড়ের স্টাইলটাও কিন্তু একদম ইউনিক। দেখো পাড়ের স্টাইলটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। তোমরা অবশ্যই জানিও যে এই ডিজাইন গুলো তোমাদের কেমন লাগলো। তারপরে কিন্তু আঁচলও রয়েছে এরকম সুন্দর ডিজাইন, পুরো ভরাট করা নয় কিন্তু ইউনিক ডিজাইনের উপর থাকছে আঁচলের কাজগুলো। এই শাড়িগুলো কিন্তু তোমরা মাত্র 650-তে পাচ্ছ। হ্যাঁ, এই সেমি কাতানগুলো কিন্তু তোমরা মাত্র 650-তে পাচ্ছ। আর এইরকম নিউ নিউ কালেকশন, এইরকম নিউ নিউ ডিজাইনের শাড়ি দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স চ্যানেলটিকে তোমরা ফলো করে রেখো। অবশ্যই তোমরা কিন্তু পরপর যে ভিডিওগুলো আসবে তাতে সুন্দর সুন্দর কিন্তু শাড়ির কালেকশন তোমরা অবশ্যই দেখতে পাবে। আর তোমরা কিন্তু প্লিজ একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এই আজকের এই শাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর স্পেশালি কোন কালারটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, কারণ প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ সুন্দর। তোমরা যদি বুকিং করতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু রয়েছে 9679985371। এই নাম্বারে তোমরা কিন্তু বুকিং করে নিতে পারো। আর চাইলে তো তোমরা এই নাম্বারে কিন্তু ভিডিও কল করে সমস্ত আরো ভালো করে ডিটেলস জেনে নিতে পারো। আর আমাদের কিন্তু সবটা রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই। তোমরা যদি আসতে চাও অবশ্যই চলে এসো আমাদের ঠিকানায়, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স।